আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে স্কিল ওয়ার্কার ভিসায় স্পন্সর লাইসেন্স জেনারেট করতে হলে ইমিগ্রেশন স্কিল চার্জ পে করতে হয়। এই ইমিগ্রেশন স্কিল চার্জ কি, এবং এটাও শোনা যাচ্ছে যে ভবিষ্যতে এই চার্জটি বাড়ানো হবে, ঠিক কবে থেকে বাড়ানো হবে এবং কি নির্ধারিত রেটে বাড়ানো হচ্ছে?
আমরা জানি যে twelfth of May twenty twenty ফাইভে ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশড হয় এবং সেখানে যে proposed changes in the immigration রুলসে বলা হয়েছে সেটা মেনলি এইট প্রপোজালস। তো এই এইট প্রপোজালের ভিতরে one of the propose change হচ্ছে স্কিল যে চার্জ আছে এটা ইনক্রিজ হবে এবং সেটি থার্টি টু পার্সেন্ট ইনক্রিজ হবে। তবে এটা যে কবে থেকে ইমপ্লিকেশন হবে সেটার ব্যাপার কিন্তু কোনো রকম কোনো কিছু বলা হয়নি। তবে ধারণা করা হচ্ছে যে এই চেঞ্জটা স্কিল ওয়ার্কারের যে চার্জ যে থার্টি টু পার্সেন্ট চেঞ্জ হবে এটা এন্ড অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে হয়তোবা ইমপ্লিকেশন হবে। এখন আমি প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করব যে ইমিগ্রেশন স্কিল চার্জ বলতে কী বোঝায়। ইমিগ্রেশন স্কিল চার্জ হচ্ছে একটি অ্যাডিশনাল ফি যেটা payable by the sponsoring employer. তার মানে যে স্পন্সরিং যে এমপ্লয়ার আছে সেটা কিন্তু সেই ফিটা কিন্তু তাকে পে করতে হবে এবং এটা কিন্তু একটি অ্যাডিশনাল ফি বলা হয়েছে। যখন তারা সার্টিফিকেট অফ স্পন্সরশিপ ইস্যু করবে তাদের যে এমপ্লয়মেন্টের আগে, তখনই কিন্তু তাদেরকে এটা পে করা লাগে। সেটাকেই আমি বলেছি যে ইমিগ্রেশন স্কিল চার্জ। এখন যে এটা কিন্তু স্পন্সর যে তাদেরকে কিন্তু এটা প্রয়োজন হয় পে করার জন্য, যেটা ইমিগ্রেশন স্কিল চার্জ। এবং এটা কিন্তু এই লায়াবিলিটিটা কিন্তু যে স্পন্সর ওয়ার্কার আছে, মানে যার ফেভারে এই কস্টটা ইস্যু করা হবে তার উপরে কিন্তু লায়াবিলিটি দেওয়া যাবে না এবং সে লায়াবল না টু পে that. যদি কেউ এই এমপ্লয়ার যদি এই স্পন্সর ওয়ার্কার কাছ থেকে যদি এই স্কিল চার্জ যদি নিয়ে থাকে, এই ক্ষেত্রে কিন্তু তাদের যে স্পন্সরশিপ লাইসেন্স সেটা কিন্তু রিভোক হতে পারে। এখন আমি আগে বলেছি twelfth of May twenty twenty ফাইভে যেটা যে increase to the immigration skill charge thirty two percent এটা বাড়তে যাচ্ছে এবং এই যে বাড়া সেটার ব্যাপারে আমি বলেছি যে এখনও ডেট পাই না, কিন্তু এটা এন্ড অফ this ইয়ার হবে। এখন কারেন্টলি যে স্কিল চার্জটা আছে এটা হচ্ছে three hundred sixty four pound per year for small business or charities অর্গানাইজেশনদের জন্য। আর মিডিয়াম অর লার্জ যে স্পন্সার্স আছে তাদের জন্য one thousand pound per year এবং এটা কিন্তু ইনক্রিজ হয়ে যাবে from three sixty to four hundred eighty pound point forty eight pence, যেটা স্মল বিজনেস এবং চ্যারিটি অর্গানাইজেশনের জন্য। এবং থাউজেন্ড পাউন্ড যেটা এই মুহূর্তে আছে সেটা ইনক্রিজ হয়ে যাবে one thousand three hundred twenty pound for the medium or large স্পন্সরদের জন্য। এটাও আমরা জানি যে যে আটটি প্রপোজ ইনক্রিজ চেঞ্জের কথা বলা হয়েছে এই হোয়াইট পেপারে, তবে আরেকটি হচ্ছে qualifying period for settlement on skill worker visa, যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স হচ্ছে, সেটা টেন ইয়ার্স করার কথা বলা হয়েছে। তার মানে it is almost double হয়ে যাবে। তো এই ইমিগ্রেশন চার্জও কিন্তু ওই এমপ্লয়ারকে কিন্তু দিতে হবে, যেটা ফাইভ ইয়ার্স দেওয়া হয়ে থাকে। এখন পরবর্তীতে যখন এটা ইমপ্লিকেশন হবে তখন কিন্তু তাদেরকে টেন ইয়ার্সের জন্য কিন্তু স্কিল চার্জ দিতে হবে। এবং এবং যেটা আমি যেটা বলছি টেন ইয়ার্স যে কোয়ালিফাইং পিরিয়ড, যে স্কিল চার্জ, এটা সাধারণত কস্ট হবে তাদের জন্যে ফ্রম স্মল স্মল যে বিজনেস এবং চ্যারিটি আছে তাদের জন্যে four thousand eight hundred four pound হবে, তার মানে টেন ইয়ার্সে। আর যে মিডিয়াম এবং লার্জ যে স্পন্সর আছে তাদের জন্য এটা হয়ে যাবে thirteen thousand two hundred for the ten year, যখন ten years qualifying period settlement implication হয়ে যাবে। এবং আমরা বলেছি যে এই যে প্রপোজ চেঞ্জেস কিন্তু এটা এন্ড অফ this ইয়ার হয়তো ইফেক্টিভ হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যে এই পেমেন্টটা এই কত তাদেরকে পেমেন্ট করা লাগে। তো এটা মূলত depending on size and nature of the organization এগুলোর উপর নির্ভর করে এবং depending on the length of a potential workers employment যেটা কস্টে এসেছে। তার মানে কস্টের যে ডিউরেশনটা থাকে সেই ডিউরেশনের উপর নির্ভর করবে, কোম্পানি স্মল কিংবা মিডিয়াম কিনা সেটার উপর নির্ভর করবে। That means size and nature of the organization, এটার উপরে মূলত কত তাদেরকে এই স্কিল চার্জ পে করতে হবে সেটা কিন্তু নির্ভর করবে। তো ইম্পর্টেন্ট হচ্ছে যে স্পন্সার্স যারা এই স্কিল চার্জটা পে করে থাকবেন, যদি লিভ টু রিমেন যদি লেস দেন থ্রি মান্থ হয় সেক্ষেত্রে কিন্তু এটা পে করা লাগবে না লেস দেন থ্রি মান্থ হলে। কিন্তু যদি লঙ্গার দেন সিক্স মান্থ কিন্তু লেস দেন টুয়েলভ মান্থ হলে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ফুল ইয়ারলি চার্জ পে করতে হবে, কারণ এখানে কিন্তু হাফ কোনো পে করা যায় না।
এখন যে স্মল কিংবা চ্যারিটি যে স্পন্সর আছে, সেটার ক্ষেত্রে যে ডেফিনেশন হচ্ছে two of the Immigration Skills and Regulation, সেখানে কিন্তু চার্জ যেটা এক্সিস্ট করে এবং সেটা কিন্তু আপফ্রন্ট কস্ট পেয়েবল যখন তারা ওভারসিজ স্টাফকে রিক্রুট করবে। আর আমি যেটা বলেছি যে চ্যারিটেবল কিংবা স্মল কোম্পানি হলে currently three sixty four pound আছে, যেটা টুয়েলভ মান্থের জন্য, এবং additional charge one eighty two pound যেটা ইনকার করবে for each subsequent period of six month as specified on the certificate of sponsor. তো large sponsor currently pay one thousand pound for a period of employment up to twelve মান্থের জন্য ওয়ান থাউজেন্ড পাউন্ড এবং ইচ ফার্দার সিক্স মান্থ পিরিয়ডের জন্য তাদেরকে ফাইভ হান্ড্রেড করে এই স্কিল চার্জ পে করা লাগবে। এখন আমি চলে যাচ্ছি যে এটার কোনো এক্সেমশন আছে কিনা। এটা এক্সেমশনের ব্যাপারে বলা হয়েছে পিএইচডি অকুপেশন কোড এবং অনেকগুলো এক্সেমশন আছে, সেগুলো আর আমি ডিটেলস যাচ্ছি না, যে অনেক ক্ষেত্রে কিন্তু এক্সেমশন থাকে এই স্কিল ওয়ার্কার পে করার ব্যাপারে। এখন যদি কেউ স্কিল চার্জ যদি পে না করে তাহলে কনসিকুয়েন্স হবে, সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ইমিগ্রেশন চার্জ যদি ফুলি পেড না হয়ে থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট স্পন্সর এটা কিন্তু ইনভ্যালিড হিসাবে গণ্য হবে আনটিল পেমেন্ট is received, এবং যেটা তারা ফর্মালি রিমাইন্ডার দেবে এবং টেন ওয়ার্কিং ডেজের ভিতরে ফুল পেমেন্ট না হলে কিন্তু কস্টটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। আর যে কিছু কিছু সার্কামস্টেন্স আছে যেটা লিড করে রিফান্ড পাওয়ার ক্ষেত্রে কিংবা টপ অফ আনরেস্ট করার জন্যে। যদি কোনো অ্যাপ্লিকেশন যদি রিফিউজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হোম অফিস রিফান্ড করবে ইন ফুল, আবার উইথড্রন বাই the applicant হলেও সেক্ষেত্রে কিন্তু এটা আপনার রিফান্ডেবল হবে এই স্কিল চার্জ। আর কি পরিমাণ রেভিনিউ কালেকশন হয় সেটার একটু আইডিয়া দিয়ে আমি শেষ করছি। সেটা হচ্ছে যে one hundred thirty million revenue তারা পেয়েছিল টোয়েন্টি টোয়েন্টি এবং টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে। এরপরে three hundred forty million pound তারা রেভিনিউ করেছিল between two thousand twenty one and twenty টুতে, এবং five thousand five hundred eighty six million তারা রেভিনিউ করেছিল সেটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি টু থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। আর আরেকটা দেখা গেছে যে টোয়েন্টি টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি টোয়েন্টি ফোরে তারা six hundred sixty million pound তারা রেভিনিউ রেভিনিউ করেছে এই স্কিল চার্জ থেকে। তো যে কারণে একটা জিনিস খেয়াল রাখবেন, যারা কস্ট ইস্যু করবেন তারা অবশ্যই অবশ্যই স্কিল চার্জ দেবেন, তাহলে ইনভ্যালিড থাকবে এবং এটা কিন্তু পরবর্তীতে তারা রিমাইন্ডার দিলে না দিলে এটা ইনভ্যালিড হয়ে যাবে। ধন্যবাদ।